বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তে যে গুরুতর সমস্যাটি দেখা দিয়েছে, যার জন্য কিন্তু আপনাদের বাংলার বাড়ির যে দ্বিতীয় কিস্তির টাকা সেটা কিন্তু দিতে চাইছে না সরকার। কি সমস্যা তৈরি হচ্ছে, কোন কোন জেলায় তৈরি হচ্ছে এই সমস্যা, কারা কারা সেক্ষেত্রে টাকা পাবে না, কারা পাবে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। গরিব মানুষকে হেনস্থা করে যারা অযোগ্য তাদের দেওয়া হচ্ছে টাকা, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। কোথায় কোথায় হচ্ছে এই জালিয়াতি জানাবো সবটাই, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি পুরোপুরি দেখতে থাকবেন যে কোন কারণের জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনেই কিন্তু এবারে টাকা দেওয়া আটকে দিতে পারে। বন্ধুরা, আপনারা জানেন যে বাড়ি তৈরির জন্য অর্থাৎ pradhanmantri awaas যোজনার বাড়ি অথবা বাংলার বাড়ি, সেই বাড়ি তৈরির জন্য যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা রয়েছে জুন মাসে, সেই টাকাটি পাওয়ার জন্য নাকি তৃণমূল নেতাদের এবারে দিতে হবে পনেরো হাজার টাকা করে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ টাকা কিন্তু দিতে হবে কাটমানি হিসাবে। তারপরেও কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছাচ্ছে না গরিব মানুষের হাতে। মাটির বাড়ির সামনে দাঁড়িয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না অসহায় গরিব গ্রামবাসী। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা টাকা পাচ্ছেন না তাদের আমি বলে রাখছি যে এই সমস্ত কারচুপির জন্যই কিন্তু আপনাদের টাকা দিতে চাইছে না প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে এই ধরনের ঘটনা ঘটলে কি হবে টাকা দিয়ে, এমনটাই কিন্তু প্রশ্ন করছে কেন্দ্র সরকার। আপনারা এই ভিডিওটি দেখুন এবং বাকিদের সাথে শেয়ার করুন, যাতে সকলের চোখে এই সত্যিটা ধরা পড়ে এবং তাড়াতাড়ি এই জোচ্চুরি যাতে বন্ধ হয়, আপনাদের ঘরের দ্বিতীয় কিস্তির টাকা আসে, তেমনই কিন্তু ব্যবস্থা করতে হবে আপনাদেরকে। ঘটনাটি ঘটেছে কুচবিহারের ব্রজপুর গ্রামে, যেখানে গোবিন্দ বর্মন নামে এক ব্যক্তির একটি কাঁচা বাড়ি রয়েছে। বাংলার বাড়ির প্রথম কিস্তির সত্তর হাজার টাকা পেলেও সেটা কিন্তু বাড়ি বানানোর কাজে লাগাতে পারেনি। তিনি অভিযোগ করেছেন, দ্বিতীয় কিস্তির যে তিরিশ হাজার টাকার জন্য তার থেকে পঞ্চাশ হাজার টাকা কাটমানি অর্থাৎ পনেরো হাজার টাকা কিন্তু চেয়েছে অঞ্চল সভাপতি মিলন বর্মন। অর্থাৎ বন্ধুরা, প্রথম কিস্তির টাকাটি পেয়ে গেলেও এবারে তার কিন্তু জুন মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার কথা রয়েছে, কিন্তু সেই টাকাটি যাতে তার অ্যাকাউন্টে না আসে সেই ব্যবস্থাই করছে কিন্তু অঞ্চল সভাপতি। সেক্ষেত্রে তিনি চেয়ে বসেছেন পনেরো হাজার টাকা। যদি তিরিশ হাজার টাকার মধ্যে পনেরো হাজার টাকা তাকে দেওয়া হয় তবেই কিন্তু তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে মিলন বর্মনের বিপক্ষে। তবে যার বিরুদ্ধে এই অভিযোগ, সেই মিলন বর্মন বলেছেন গোটা বিষয়টাই মিথ্যে, একটা টাকাও তিনি নাকি নেননি। তিনি বলেছেন, আমরা চ্যালেঞ্জ করলাম, এটা আমরা প্রমাণ করে দিব যে তাকে একদম সাজানোভাবে এই নাটকটা করা হয়েছে। এটা পুরোপুরি একটা বিজেপির ষড়যন্ত্র চক্রান্ত। তাদের এখন জনসম্মুখে আসার মতো রাস্তা নেই বলে এই ধরনের কাজগুলো করে বেড়াচ্ছে।
এইভাবে দুর্নীতির জন্যই আপনাদের টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার। এবং এই ভিডিওটি বাকিদের সাথে শেয়ার করে এই দুর্নীতি বন্ধ করতে সহায়তা করুন। পঞ্চায়েত দপ্তর থেকে জেলা আধিকারিকদের এই দুর্নীতি নিয়ে বিজেপি কিন্তু কড়া সমালোচনা করেছে। সিস্টেম থামরুল, এইভাবেই তো তৃণমূল কংগ্রেস এই প্রকল্পকে চালাচ্ছে, আর সেই জন্যই তো বিভিন্ন সময়ে টাকা আসা বন্ধ হয়ে যাচ্ছে। একশো দিনের কাজ যেখানে দুর্নীতি তৃণমূল কংগ্রেসের নেতারা দুর্নীতি করবে, তৃণমূল সুপ্রিম কোর্টে যে যেটা স্বীকার করবে, আর সেই দুর্নীতির টাকা উদ্ধার হবে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। সেই টাকাটা আবার দেওয়া হবে কোথা থেকে? মানুষের ট্যাক্স পাওয়ারের টাকা থেকে সেটা দেওয়া হবে, আর এইভাবেই চলতে থাকবে। বন্ধুরা, এই দুর্নীতি না আটকালে এই গোবিন্দ বর্মনের মতোই কিন্তু হয়তো আপনারও অবস্থা হতে পারে। পরবর্তীকালে আপনারাও কি দুর্নীতি বন্ধ করার কাজে নিজেদের প্রাপ্য টাকা সৎ উপায়ে কেন্দ্রের থেকে নেবেন, নাকি বিরোধিতা না করে চুপ করে বসে থেকে এর শিকার হবেন? এটা কিন্তু আপনাদের উপর নির্ভর করছে। এমনই হতে পারে কিন্তু পরবর্তী কিস্তির টাকা পাওয়ার সময় হয়তো আপনার অঞ্চলের কোনো এক নেতা এসে বলতে পারে যে আপনি তাকে পঞ্চাশ শতাংশ টাকা দেবেন, তবেই কিন্তু আপনার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হবে। আপনারাও কি সেটা চান? যদি না চান, এই রকমের ভিডিওগুলি অবশ্যই কিন্তু মানুষের সাথে শেয়ার করুন। আজকের এই ভিডিওটি আপনার গ্রামের বাকি মানুষদের সাথে শেয়ার করে তাদেরকে জানাতে সাহায্য করুন যে কিভাবে অঞ্চল সভাপতি অথবা গ্রাম পঞ্চায়েত দপ্তরের নেতারা কিন্তু এসে পরে আপনার বাড়ির টাকাটি চেয়ে বসেছে। সেক্ষেত্রে তাদের আটকানো দরকার, নয়তো কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে আপনাদের বাড়ি বানানোর দ্বিতীয় কিস্তির টাকাটি আর কোনোভাবেই দেওয়া হবে না। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের pradhanmantri awaas যোজানা অথবা বাংলার বাড়ি প্রকল্পে যে সরকারের তরফ থেকে নিত্য নতুন আপডেট দেওয়া হয় সেটা কিন্তু সবার আগে আপনাদের জানিয়ে থাকে। এছাড়াও এই রকমের যে কারচুপি বা দুর্নীতি ঘটনাগুলি ঘটেছে বাংলা আবাস যোজনাকে ঘিরে, সেটাও কিন্তু সবার আগে আপনারা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবেন। তাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটি অল নোটিফিকেশন অন করে দেবেন। তো পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।